আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। হুজুরের ভিডিও কলে দেখার ভাগ্য সবাই জুটে না।
কেমন আছেন হুজুর?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, আপনি তো কোথায় জানি আছেন? সৌদি আরব কোন জায়গায় এটা?
সৌদি আরব রিয়াদ আছে, রিয়াদ।
ও, রিয়াদে আছেন। আমরা আসলে প্রত্যেকটা রুগীর সাক্ষাৎকার নেই, যারা আমাদের থেকে চিকিৎসা নেয় অথবা সুস্থ হয়, সুস্থ রুগীর সাক্ষাৎকার।
জি জি
তো বেশিরভাগ রুগী আবার সুস্থ রুগীর সাক্ষাৎকার দেয় না।
জি জি
এই তো যাক, যারা দেয় আমরা জোর করি না কারো। তো আপনার রুগীটা তো আমরা এক বছর আগে হাজিরা চাইছি,
জি জি
এক বছর আগে হাজিরা চাইছি, আপনি তো চিকিৎসা নিতে পারেননি, ঠিক না? সমস্যা ছিল,
জি।
টাকা পয়সার সমস্যা ছিল হয়তো, নাকি? আর আপনারা হয়তো বা জিন জাদু বিশ্বাস করেননি, মনে করছেন যে এটা ডাক্তারি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
যে তারপর আমরা আবার চার পাঁচ দিন আগে হাজিরা চেক করলাম, তারপর কি কি পাইলাম এটা আপনি বলেন।
মনে করেন অনেক কিছুই পাইছেন। জিন ছিল, অনেক কালো জাদু করছিল, কুফরি কালাম করে রাখছিল, প্রায় মৃত্যুর পথে।
কুফুরি ছিল, হ্যাঁ। আপনি তো কান্না আপনি তো কান্নাও করছেন যে আয় হায়, মানে এমন একটা পর্যায়ে চলে গেছে।
আলহামদুলিল্লাহ। এমন পর্যায়ে চলে গেছিল, মৃত্যু অবস্থায়, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তা এমন অবস্থা চলে গেছিল।
হ্যাঁ, এবং খুবই খারাপ অবস্থা। পরে যাক হাজিরা চেক করে এগুলা পাইলাম।
পাইলাম।
যেদিন হাজিরা চেক করছি সেদিন তো আর চিকিৎসা দিন, পরের দিন দিছি আর কি।
তারপরের দিন চিকিৎসা দিচ্ছেন, তারপরের দিন আলহামদুলিল্লাহ সুস্থ।
এখন থেকে কিরকম? এখন ভালো? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত আপনার উসিলায়, ঠিক আছে, আল্লাহ রহমত করছে, আলহামদুলিল্লাহ ভালো। আপনার চিকিৎসা ভাই আলহামদুলিল্লাহ।
আমিও শোনেন, আমিও ভয় পাই গেছি রুগীটারে চিকিৎসা করতে যাইয়া। আমাদের মমিন জিনেরা বলে যে ওনার এমন একটা অবস্থা, বাঁচে কিনা সন্দেহ আছে। কয় ওনার এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, তারা কেন এই রুগী নিয়ে এতদিন বসেছিল। হুম, কয় হায়াত মৌতের মালিক আল্লাহ, আমরা চেষ্টা করি, তবে মানে মৃত্যু লক্ষণ দেয় দেখা যায়, এরকম বলছে আমাকে। কয় যে ওনার ভিতরে মৃত্যু লক্ষণ। আপনার এক সাইড দেখা যায় কেন, মাঝখানে আসে না, মানে মোবাইলের এখন আসছে। তো আপনি এখন মনে হয় ডিউটির থেকে আসছেন, এটা কোন জায়গায়? সৌদি আরব?
রিয়াদ, রিয়াদ, সৌদি আরব, রিয়াদ রওদা।
ও বরাবর। আমার তো আপনি এক বছর আগে হাজিরা চেক করালেন, এরপরে এক বছর পরে আবার এর মাঝে একবারও আপনি যোগাযোগ করেন নাই, আমরাও আপনারা মেসেজ দিই নাই ভাই আপনি চিকিৎসা করবেন কি না, এটার কারণ কি যোগাযোগ করেন না কেন?
না, আমি তো মনে করেন হুজুর, আমি তো আপনার অনলাইনে থেকে দেখছি আপনাকে, আলহামদুলিল্লাহ। আমি জানি আপনি ভালো, আপনার হাজার হাজার ভিডিও আমি দেখছি, ঠিক আছে, হাজার হাজার লোকের চিকিৎসা দিচ্ছেন, আমি দেখছি, ওইখান থেকে আপনার আমি সেভ করে রাখছি।
রোগীর সাক্ষাৎকার।
মনে করেন তখন আমি আপনার আপনি হাজিরা দেখছিলাম টাকার জন্য আমি কাজটা করতে পারি নাই, কিন্তু দুইবার করে দেখছিলাম।
কিন্তু
তিন নাম্বার বা তিন নাম্বার বেলা আইসা যখন রুগীর ভয়াবহ অবস্থা, তখন আইয়া কাজটা করলাম, আলহামদুলিল্লাহ ফলাফলও পাইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ।
আমি আরো আমি শোনেন, আমি আরো মনে করছি আপনারা হয়তো আমাদেরকে বিশ্বাস করেন না, আমরা যে হাজিরা দিতেছি এটা হয়তো আপনারা ভুল ভাবতেছেন, কিন্তু রুগী এদিক দিয়ে বিষ না, মৃত্যু শয্যায় চলে গেছে।
আমি আপনার আপনার ভিডিও আমি দেখি আলহামদুলিল্লাহ, আমি আমার মনের বিশ্বাস আছে, আমি বিশ- আমি দেখি, কারণ আপনি আমার বাসা হচ্ছে কুমিল্লা, আপনার বরুড়া, একখান রে কারণ কাছাকাছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি। হুম।
আমি
এখন
রুগী মনে করেন চিকিৎসা দিলাম, আলহামদুলিল্লাহ রুগী ভালো সুস্থ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ।
এখন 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 রুগীটার কি অবস্থা, মানে রাত্রে ঘুম হয় নাকি? আমরা তো ইয়া দিছিলাম, ঘুমের ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট দিছি, ঘুমের ট্যাবলেট খাওয়াইবেন।
হ্যাঁ ঘুম হয়, রাত্রে ঘুম হয়। হ্যাঁ হ্যাঁ
আবার শরীর ব্যথা বেদনার ওষুধটা খাওয়াইনি যেটা আমরা দিছিলাম।
হ্যাঁ ঘুমের ব্যথা বেদনার ওষুধও চলতেছে, সবকিছু চলতেছে আলহামদুলিল্লাহ।
আর প্রতিদিনে ফলো আপে আছেন, আজকে এখনও দিইনি, এখন দিব। আর সকালে কাজ করে দিছি একবার, এখন আবার চেক দিব। এ আপনার ফোন রাখিয়ে আবার রুগী চেকিংয়ের কাজ করবো। আমরা প্রতিদিনে রুগীগুলো একবার করে দেখি, কোনোটা যেটা খারাপ হয় অভিযোগ দেয়, দুইবার দেখি। আচ্ছা, আর একটা সমস্যা হলো আমাকে পাওয়া যায় যে মেসেজ দিলে, নাকি হুজুর পাওয়া যায় না, ফোন ধরে না, মেসেজের উত্তর দেয় না, এরকম হয়নি?
জি না আলহামদুলিল্লাহ, আমি যখন ট্রাই করছি হুজুরে জানাইছি, ভয়েস দিয়েছি, হুজুরে সাথে সাথে সিন করছে আলহামদুলিল্লাহ। আপনি আমার ইয়া করছেন, মিথ্যা কথা বলে লাভ নাই। আমি যখন ইয়া করছি, যত ব্যস্ততা ব্যস্ত ছিলেন, ব্যস্তর মাঝ- মাঝে রিপ্লাই দিছেন।
এটা এটা প্রত্যেক রুগীর ক্ষেত্রে আমরা এই দিই। অনেকে মনে করে যে কিরে হুজুরে তো চিকিৎসা দিয়েছে কথা বলে না বা বয়েস ধরে না। আমরা এরকম না, অ্যাক্টিভ যারা চিকিৎসা, আমার এমনি কোনো রুগী পাবে না ফোন দিয়া। চিকিৎসার সিস্টেম হলেও ভয়েস দিতে হয় আমাদেরকে, চিকিৎসা নিতে হলে হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে হবে, তারপর আমাকে পাবে।
হ্যাঁ।
কেউ যদি আমাকে সরাসরি কল দেয় আমি ফোন ধরি না, যে হুজুর আমি এই চিকিৎসা নিতে চাই, এটা যদি কেউ আমাকে জানায় তাহলে আমায় আমি ফোন দিই।
হুম।
কিন্তু এর আগে আপনি সারাদিন কল দিবে কোনো রুগী আমাকে পাবে না। আর যারা আমাদের কন্ট্যাক্ট রুগী,
কল দিছিলাম, ধরেন নাই, আমিও ট্রাই করছিলাম, নাম্বারে কল দিছিলাম, ধরেন নাই।
আর যারা আমাদের কন্ট্যাক্ট রুগী ওরা আবার আমাদেরকে পায়, ওদের একটা সিস্টেম আছে, ভয়েস দিলে আমরা রিপ্লাই করি, ভয়েস দিলে, কারণ এগুলো আমাদের আলাদা হয়ে যায় সিস্টেম। এর কি যাক, আমাদের উপরে আমার উপরে সন্তুষ্ট তো কোনো রাগ নাই যে হুজুরে চিকিৎসাতে কোনো ঝামেলা নাই তো আমাদের সার্ভিসে।
আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বলি, মনে করেন আপন আত্মীয় রক্তের লোকও এরকম কাজ করে না যা যেটা আপনি করছেন, যে আপনার দ্বারাতে যে উপকারটা আমি পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া দেয়।
জি জি আলহামদুলিল্লাহ, যাক এটা হলো বড় কথা।
কারণ তো আল্লাহ চাইব এটা তো মানুষ দেখবো। আমি মানুষের কাছে এটাই বলতে চাই, যারা সমস্যা, যারা হুজুরের ভিডিও সবসময় দেখে, আমি আমি চাই আমার মতন সবাই বিশ্বাস করক, সবাই চিকিৎসা নাক হুজুরের কাছে। একবার চিকিৎসা নাক, দ্বিতীয়বার যেন বলা না লাগে আপনি তারা আসবে। যেমন আমি যে আমার
এটাই। কিন্তু এখানে আরেকটা কথা আছে, শোনেন, সুস্থ দানকারী আল্লাহ, আমি কোনো মানুষকে সুস্থ করতে পারিনি। অনেকে আমাদেরকে বলে হুজুর আমাকে সুস্থ করে দেন, যত লাখ টাকা লাগে দিব, ডাইরেক্ট বলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছেন আপনি হচ্ছেন উসিলা, সবকিছুর মালিক আল্লাহ।
আমারও ছেলে অনেক রোগী ভালো আছে, সুস্থ আছে, কিন্তু সবাই আই বলে হুজুর আমারে সুস্থ করে দেন, হুজুর আমার এটা করে দেন।
আল্লাহ যেটা না,
আরে আমরা তো হইলাম হিল্লা উসিলা হিসাবে চেষ্টা করি, এখন আল্লাহ যদি কবুল করে চায় তাহলে হয়। এই আর আমি যদি একশোটা রোগী চিকিৎসা দিই, একশোটা রোগী তো আর সুস্থ না।
জি।
আচ্ছা, আমি আর একটা কথা, আমার অনেকে নাম্বার বলে যে মুখে বলে দিতাম, আমি নাম্বারটা মুখে বলে দিই। আমাদের সাথে আমার থেকে চিকিৎসা নিতে হইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস মেসেজ দিবেন, ফোন দিলে আমরা ধরি না। আমাদের নাম্বারটা হলো zero one seven one nine পঞ্চাশ চব্বিশ আটাত্তর। এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আরেকটা নাম্বার আছে, ওই একটাই বলছি। তো এই নাম্বারে কেউ যদি চিকিৎসা নিতে চান ভয়েস মেসেজ দিবেন যে হুজুর আমি এই চিকিৎসা নিতে চাই, এই সমস্যা, তখন আমরা আপনাকে কল দিব অথবা রিপ্লাই দিব। কিন্তু মানুষ কি করে, শুধু কল দেয়, শুধু কল দেয়, শুধু কল দেয়, তখন আমরা বাধ্য হয়ে ব্লক দিয়ে দিই, বিরক্ত হইয়া। সিস্টেম জানে না। যাক, আপনার এই ভিডিওর মাধ্যমে এটা জানাই দিলাম। এই
না, আমি আমি দেশবাসীর কাছে বলতে চাই, যারা হুজুর হুজুরের ভিডিও দেখেন, হুজুরের কাছ থেকে চিকিৎসা নেবেন। আলহামদুলিল্লাহ আমি ফলাফল পাইছি, আলহামদুলিল্লাহ।
আর
মৃত্যু শয্যা ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে এখন সুস্থ।
এখন তো রোগী সুস্থ। আচ্ছা, আর একটা কথা হইলো, আপনিও তো এরকম একটা সুস্থ রোগীর সাক্ষাৎকার শুনে আইছেন, দেখে আইছেন হয়তো বা, ঠিক না?
আমিও সাক্ষাৎকার রোগীর চিকিৎসা দিচ্ছেন, সাক্ষাৎকার দিচ্ছি, আমি দেখে আমিও আসলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার এই সাক্ষাৎকার দেখে আরো কিছু লোক আসবে।
আমার সাক্ষাৎকার শুনতেছেন, ঠিক আছে। আমিও আল্লাহর পাক জায়গায় আছি, মিথ্যা কথা বলি না।
জি।
হুজুরের কাছ থেকে আমি চিকিৎসা নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফ মৃত্যু শয্যায় ছিল, আলহামদুলিল্লাহ এখন আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া দেয় হুজুরের চিকিৎসায় আমার ওয়াইফ এখন সুস্থ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি, আর হইলো আর হইলো যাইয়া আমরা সর্বোচ্চ চেষ্টা করি কেউ প্রতারিত হবে না। তবে কেউ যদি আমাদেরকে ভুল বুঝে, আমি বলছি ভিডিও কলে আমাকে দেখবেন, যে চিকিৎসা দেওয়ার আগে বা টাকা পয়সা লেনদেনের আগে যে আসলে এটা সঠিক কিনা। আমার ভিডিও দিয়েও অনেকে কিন্তু ফেক ভিডিও বানায় এবং আমারও ভিডিওর উপরে অন্য নাম্বার দিয়ে, তো সেই জন্য বলছি প্রয়োজনে ভিডিও কলে কথা বলবেন। কথা বলবেন কি এই জন্য এরা না যে প্রথম থেকে ভিডিও কল, মানে কথাবার্তা শেষ করে যখন লেনদেন করবেন তখন ভিডিও কলে কথা বলা যাবে। কিন্তু সবাই কি করে, ভিডিও কল শুরু করে। ভিডিও কলে কিন্তু আসলে কথা বলা যায় না, হেডফোন লাগে, একটা ঝামেলা, আমি কোথায় তোর গাড়িতে, নলে বাজারে, নলে মোটর সাইকেলে। হ্যাঁ না, মানুষ তো বুঝে না, শুধু ভিডিও কল, ভিডিও কলে তো কথা বলি, আমিই তো কল দিব ভিডিও, মানুষ এটা বুঝে না। যাই হোক,
কারণ হুজুর মনে আমার আমার ওয়াইফ যখন সুস্থ আলহামদুলিল্লাহ, আপনার চিকিৎসা মনে করেন আমিও একটা সাক্ষাৎকার দেওয়ার জন্য আমারও মনটা যেন আমি হুজুরের একটা কিছু একটা উপকার করতে পারি, আমার সাহায্য যেন হুজুরের কাছে হুজুর সবাই আসে চিকিৎসা নেয় আমার
হুম, শোনেন, এই এই জিনের রোগী একদিনে সুস্থ হয় না।
ভিডিও দেখে। যেমন
কেন সুস্থ হয় না জানেন? যে জিন আমরা জবাই দিই ওদের আত্মীয় স্বজন আসে, এগুলোরও জবাই দেওয়া লাগে ধাপে ধাপে, সেজন্য সময় লাগে। এই যে আপনার রুগীরা কিন্তু আমরা এখনও চিকিৎসা চালাইতেছি, এরম চলতে থাকবে সুস্থ হওয়ার আগ পর্যন্ত। এরম না যে আপনার চিকিৎসা শেষ, মাত্র শুরু। হ্যাঁ, আর কি হয় না হয় আমাদেরকে তো বয়স দেন, মানে জানানো বিস্তারিত। তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম, আমিও ব্যস্ত ছিলাম।
আমি আপনার সময় নষ্ট করলাম, ঠিক আছে, আমার মন থেকে আমি দোয়া করি হুজুরের জন্য, আল্লাহ আজকে এই জায়গায় যে জায়গায় দাঁড় করাইছিল এই জায়গাতে আমি আলহামদুলিল্লাহ হাসি খুশি এখন আছি, যে জায়গায় কান্না করতেছিলাম আপনার
হ্যাঁ, আপনি আমার যখন কাজ দিয়েছেন আপনি কানছেন, আহারে কান্না, আমি তো দেখছি হুজুর কানছেন যে হুজুর তাড়াতাড়ি করেন, হুজুর অবস্থা খারাপ, মানে কান্না কারে কয়, বললে কি এরম কান্না। যাক, এটা মায়া, প্রেম, ভালোবাসা। ঠিক আছে, যাক, আমরা চেষ্টা করছি।
এখন এখন আলহামদুলিল্লাহ মনটাও ফ্রেশ আছে চিকিৎসা হুজুরের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ। হুজুর আপনার জন্য আমি দোয়া করি, সারা যতদিন বাঁচবো দোয়া করবো আপনার জন্য, আল্লাহ যেন আপনার সহি সালামত রাখে, ভালোভাবে রাখে, সবসময় যেন মানুষের পাশে থাকতে পারেন। আমিও দোয়া করি আপনার জন্য, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া দেই।
জি, তাহলে আর কি, ঠিক আছে, হ্যাঁ রাখি। অনেক অনেকক্ষণ আপনার সাক্ষাৎকার নিলাম।
আপনি।
জি। হ্যাঁ।